এই আমাদের দেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আবেগ, অনুভূতি আর অকৃত্রিম ভালোবাসায় আমাদের এই সবুজ শ্যামল শস্যময় মাতৃভূমিকে আমরা মা বলে ডাকি। ৬৮,০০০ গ্রামের সমন্বয়ে আমাদের প্রিয় মাতৃভূমি। গ্রামীণ জীবনে যেমন রয়েছে নির্মল সজীবতা, তেমনি এখানে রয়েছে কিছু অপ্রাপ্তি, রয়েছে প্রাকৃতিক কিংবা মনুষ্যসৃষ্ট দুর্যোগ। বিভিন্ন দুর্যোগ মোকাবেলা করে মানুষের অপ্রাপ্তি ঘোচাতে LG Bangladesh LG Ambassador চ্যালেঞ্জের মাধ্যমে কাজ শুরু করে ২০১৭ সাল থেকে। তারই ধারাবাহিকতায় গ্রামীণ মানুষের সমস্যা দূরীকরণে শুরু করেছে LG Ambassador Challenge ২০২৪। প্রতি বছরের ন্যায় এবছরও প্রায় ২০০ আবেদন থেকে এলজির নির্বাচক প্যানেল প্রাথমিকভাবে বাছাই করে ২২ জন অ্যাম্বাসেডর। সে ২২ জন থেকে দ্বিতীয় বাছাইয়ে ৮ জনকে মনোনীত করে। সেই ৮ জনকে নিয়ে শুরু হয় সাক্ষাৎকার পর্ব। সাক্ষাৎকার পর্ব থেকে চূড়ান্তভাবে মনোনীত হয় ৫ জন। সেই ৫ জনের ৫ প্রকল্প নিয়ে LG Ambassador Challenge ২০২৪ Patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর রহমানের উদ্যোগে তৈরি হয় এলজি স্মার্ট ক্লাসরুম।
2024 সালে LG চ্যালেঞ্জ 2024 আবেদন করি এবং সেই আবেদনে এলজি আমাকে তাদের জন্য একটি ফান্ড প্রদান করে থাকেন এবং সেই ফান্ডের উপর বেসিস করে আমি একটি স্মার্ট ক্লাসরুম করে থাকি।
ঘাসফুল বিদ্যালয়ে আমাদের বসার জায়গা নাই, আমাদের পড়তে খুব কষ্ট হয়।
হঠাৎ করে বৃষ্টি আসলে আমাদের বই খাতা ভিজে যায় এবং আমাদের ক্লাস করতে খুব কষ্ট হয়, বাড়ি ফিরে আসতে হয়।
আমাদের স্বপ্নের এলজি স্মার্ট ক্লাসরুম আজ উদ্বোধন হয়েছে। আমরা এখানে ছাত্রদের জন্য সুন্দর একটা লাইব্রেরি করেছি, যেখানে পর্যাপ্ত পরিমাণের বিভিন্ন ক্লাসের ছাত্রদের বিভিন্ন রকমের বই আছে। একই সাথে আমরা এখানে তাদের জ্ঞানকে বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য ইন্টারনেটের ব্যবস্থা করেছি, কম্পিউটারের ব্যবস্থা করেছি, প্রজেক্টরের ব্যবস্থা করেছি, যাতে করে তারা বিভিন্ন শিক্ষামূলক ক্লিপস এখানে দেখতে পারে। একই সাথে আমরা তাদের বসার একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছি। একই সাথে আমি এলজিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
আজকে আমরা নতুন ক্লাসরুম পেয়েছি। আমি ক্লাসরুম বসে পড়তে আসি, আমার খুব ভালো লাগতেছে। আমাদের আর রোদে পড়ে পড়তে হবে না, বৃষ্টিতে পড়ে ভিজে পড়তে হবে না। এলজিকে অনেক অনেক ধন্যবাদ।
ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার স্বপ্নবাজ মানুষ মোহাম্মদ শাহাবুদ্দিন, তার স্বপ্নের এলজি স্মার্ট লাইব্রেরি।
আমার প্রজেক্টের নাম এলজি স্মার্ট লাইব্রেরি এবং এর জন্য LG ইলেকট্রনিক্স বাংলাদেশ আমাকে 9 লক্ষ টাকার একটা সহায়তা ফান্ড দিয়েছে। ছিল যে আমার রসুলাবাদী এখন উচ্চ বিদ্যালয়ের প্রায় 80 বছর পুরনো একটা স্কুল এবং প্রায় 1000-এর মতন এখন শিক্ষার্থী রয়েছে। বাট এতদিনের পুরনো স্কুল হওয়া সত্ত্বেও এখানে ওইরকম মানসম্মত একটা লাইব্রেরি ছিল না এবং আমি তা প্রেজেন্ট করলে এলজি ইলেকট্রনিক্স ওটা গ্রহণ করে এবং আমাকে এই সহায়তা ফান্ডটা দেয়।
এবং তাদের এই সহায়তায় স্মার্ট লাইব্রেরিটি এই জায়গাতে স্থাপন হয়েছে। আমি তার জন্য অশেষ ধন্যবাদ জানাই এলজি ইলেকট্রনিক্স বাংলাদেশ লিমিটেডকে।
আমরা আজ খুবই আনন্দিত, কারণ আমরা আমাদের বিদ্যালয়ে একটি স্মার্ট লাইব্রেরি পেয়েছি। এই লাইব্রেরিতে অনেক লেখকের অনেক ধরনের বই আছে, যে বইগুলো পড়ে আমরা জ্ঞান অর্জন করতে পারবো। এজন্য আমরা এলজিকে ধন্যবাদ জানাই।
সৈয়দপুরের আরেক স্বপ্নবাজ ফেরদৌস হাসান, যিনি নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করছেন, যার মূল উদ্দেশ্য হচ্ছে বিহারি সম্প্রদায়ের জীবনমান উন্নয়ন করা। ফেরদৌস হাসানের নারীর ক্ষমতায়ন প্রকল্প বাস্তবায়নের জন্য এলজি অ্যাম্বাসেডর চ্যালেঞ্জ থেকে পেয়েছেন ৬ লাখ টাকা।
আমি আমার সৈয়দপুরের 22টি বিহারি ক্যাম্পের মানুষদের সমস্যা নিয়ে কাজ করছি। তাদের কর্মসংস্থান এবং তাদের বাস্তু সংস্থান, এই সমস্যাগুলোতে তারা বেশি ভোগান্তির শিকার হচ্ছে। সেটার জন্যই আমি তাদের নারীদের নিয়ে কিছু একটা কাজ করার ইচ্ছা পোষণ করি। আমার কাছে একটি দ্বার উন্মোচন হয়, সেটি এলজির মাধ্যমে, এবং এলজির মাধ্যমে আমি মোট 55টি পরিবারকে সেলাই মেশিন দেওয়ার মাধ্যমে তাদের কর্মসংস্থান সৃষ্টি করছি। আজকে আমাদের এই প্রোগ্রাম থেকে 55টি পরিবারে 55টি সেলাই মেশিন দেওয়া হলো। সেই 55টি পরিবারের কর্মসংস্থান তৈরি করা হলো এবং এটি আমি করেছি এলজির অর্থায়নে, এলজির পক্ষ থেকে এলজি অ্যাম্বাসেডর হিসাবে, এবং তারই স্মৃতিস্বরূপ হচ্ছে এই ক্রেস্ট, যেটি পেয়ে আমি আজ গর্বিত।
এলজি কোম্পানি একটা মেশিন দিয়েছে। আমি এই মেশিন থেকে সেলাই করে আমার উন্নতি করব, আয় রোজগার করব। আমি আমার বাচ্চাকে ভালো পড়ালেখা করাবো। আর এলজি কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সেলাই মেশিন দেওয়ার জন্য।
Mymensingh Christian missionary boys hostel সংস্কার প্রকল্প, যেই প্রকল্পের অ্যাম্বাসেডর অভয় চিসিম।
আমি যে ভবনটায় থাকি এই ভবনটার অবস্থা অনেক খারাপ, জায়গায় জায়গায় ছিদ্র। যখন ঝড় বৃষ্টি হয় তখন হচ্ছে ওই ছিদ্র দিয়ে পানি পড়ে। রুমের ভিতর যখন পানি পড়ে আমরা রুমে অবস্থান করতে পারি না, অন্য রুমে গিয়ে আমাদের থাকতে হয়। এমত অবস্থায় আমাদের এই ভবনটা যদি কেউ নির্মাণ করে দিত আমাদের খুব উপকার হতো, আর আমরা আমাদের পড়াশোনায় মনোযোগ দিতে পারতাম।
সেই 1885 সনে নির্মিত এবং 139 বছর ধরে এই হোস্টেল চলছে। কিন্তু এই বিল্ডিংটা খুবই পুরনো ছিল এবং অব্যবহারযোগ্য পরিত্যক্ত ঘোষণা উপক্রম ছিল। আমরা গ্লোবাল এলজিতে পেজে আবেদন করে আমরা উপকৃত হয়েছি। এই বিল্ডিংটি পুনঃসংস্কারের জন্য আমরা এলজি ইলেকট্রনিক বাংলাদেশ থেকে 7 লক্ষ টাকা আমরা পেয়েছি। তো এই 7 লক্ষ টাকা দিয়ে এই বিল্ডিংটি আমরা সংস্কার করতে সক্ষম হয়েছি। এলজি ইলেকট্রনিক বাংলাদেশ এবং তাদের কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে আমাদের মিস্টার পিটার কো ম্যানেজিং ডিরেক্টরকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
তো এখন আমাদের এই ভবনটা সংস্কার করার পরে আমরা মনোযোগে লেখাপড়া করতে পারছি এবং আশা করছি আমরা আমাদের রেজাল্ট ভালো করতে পারবো। এজন্য এলজিকে অনেক ধন্যবাদ।
নারায়ণগঞ্জ জেলার ওমর ফারুক মিরাজের এলজি হাইজিন টিউবওয়েল প্রকল্পটিকে এলজি অ্যাম্বাসেডর চ্যালেঞ্জ দিয়েছে ৮,২০,০০০ টাকা।
আমি ছোটবেলা থেকে এই এলাকায় বড় হয়েছি এবং সবসময় দেখে আসছি আমাদের এলাকায় সুপেয় পানির খুবই অভাব এবং এই অভাবে আমরা পুরো এলাকাবাসী জর্জরিত। এলজি গ্লোবাল ফেসবুক পেজে তারা বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নমূলক কাজে অর্থায়ন সহযোগিতা করছে এবং আমি সেখানে আবেদন করি। সেই আবেদন থেকে আমার আবেদনটিকে নির্বাচিত করা হয় এবং সেই নির্বাচনের পরে আমাদের এলাকার সমস্যা দেখে তারা আমাদেরকে দুটি গভীর নলকূপের জন্য অর্থায়ন সহযোগিতা করে এবং এই সহযোগিতা আজকে আমরা দুটি গভীর নলকূপ পেতে যাচ্ছি এবং সেই কাজই এখন চলমান।
আমরা অনেক বছর ধরে এলাকার পানির কষ্ট করতেছি। আরামবাগ ওই স্টানে পারাম থেকে অনেক দূর থেকে পানি আনতে হইতো, আমার খাবার পানি, গোসলের পানি পাই না, সাবলার পানি আমাদের এদিকে নাই। অনেক এনজিও কোম্পানি থেকে দিছে পাম্প, আমরা এখান থেকে অনেক পানি নিতেছি, আমরা অনেক ভালো আছি।
এখন আমাদের ঘরের কোনায় কল দেওয়াতে আমরা অনেক সুবিধাতে আছি, অনেক সুবিধা হয়েছে আমাদের। তাই এলজি কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
LG Ambassador Challenge 2024-এর পক্ষ থেকে আমাদের যে দুটো সাবমার্সিবল পাম্প দেওয়া হয়েছিল তা আমরা নারায়ণগঞ্জের ২ নং ঢাকেশ্বর এবং মীরপাড়া দুটো গ্রামে প্রতিস্থাপন করেছি এবং তা থেকে আমরা আশা করছি কমপক্ষে 7 থেকে 10 হাজার মানুষ সুপেয় পানি পেয়ে উপকৃত হবে এবং সেই জন্য আমরা এলজিকে পাশে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং সেই জন্য এলজিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের এই দেশের প্রতিটি এলাকায় ছড়িয়ে আছে এমন অনেক সমাজসেবী, পরোপকারী, স্বপ্নবাজ মানুষ, যারা দেশের প্রাকৃতিক কিংবা মনুষ্যসৃষ্ট দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায় অকুত ভয়ে। কিন্তু একক প্রচেষ্টায় অনেক ক্ষেত্রে স্বপ্নবাজদের স্বপ্নগুলো বাস্তবে রূপান্তরিত হয়ে ওঠে না। ঠিক এমনই দূরদর্শী, স্বপ্নবিলাসী মানুষের স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে আসে এলজি। সেরা প্রকল্প বাস্তবায়নে অবশ্যই এলজি আর্থিক সহায়তা প্রদান করে আপনার স্বপ্ন পূরণে আপনার পাশে থাকবে। স্বপ্ন দেখুন এবং স্বপ্ন বাস্তবায়নে কাজ করুন। যখন এলজি আছে আপনার পাশে, তখন স্বপ্ন দেখায় নেই মানা।